এই যে এটা কত নিলেন চাচা? ষোলো হাজার। বকনা বকনা পুষবেন পুষবেন ষোলো হাজারে কিনলেন। এই যে এটা সাড়ে ষোলো পড়লো, লেখায় টাকায় সব মিলিয়ে।
সাড়ে ষোলো পড়লো আর
তো কেমন মনে হলো বাজার বলেন তো? কেমন মনে হলো, কম না বেশি রেট?
কমই মনে হলো।
কমই মনে হলো। ঠিক আছে, ধন্যবাদ। এ দেখছেন লেখাই সহ সব মিলিয়ে সাড়ে ষোলো হাজার টাকা পড়েছে এই বকনা বাছুরটা। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তবে আজকে কিন্তু বাছুর গরুর আমদানির সংখ্যাটা খুব কম, যেগুলো আছে সেগুলো তথ্য দিতে চাই। আজ ছিল ঠিক আছে শুক্রবার আটই জুলাই দুই হাজার বাইশ। কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, এটা কি আরিয়া?
ওয়ালাইকুম সালাম।
আরিয়া কত চাইলেন, কত চাইলেন দাম?
আড়িয়া আড়িয়া চাউছি ছাব্বিশ,
এই যে এটা ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, আমরা একটু দেখাই। কত বলে চাচা, কত বলে?
একুশ কয়, বাইশ কয়,
একুশ বাইশ। বিক্রি করবেন কত হলে?
এই তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। এই যেটা তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা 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 কত হলে ছাড়বেন? হ্যাঁ, এই যে এটাও চব্বিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও কিন্তু ষাঁড় বাছুর। এ টানাটানি করেন না, চিরে নেবে। আমরা একটু দেখি এই পাশে একটা সাদা রঙের দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই? ছাব্বিশ। দেখছেন এই যে এটা ছাব্বিশ চাওয়া, এটা কিন্তু আড়িয়া বাচ্চা, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম এইটার। কত বলে, কত বলে? বাইশ। বিক্রির দাম চব্বিশ। এই যে এটা চব্বিশ হাজার হলেই কিন্তু বিক্রি করতে চাই। এই যে দেখছেন ছোট বাছুরটি, আড়িয়া বাচ্চা। আর এটা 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 কার? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ দিলে ভালো।
আপনারটা কত চাচ্ছেন?
আইতে সাহায্য তো বাবু আঠাইশ,
আঠাইশ। কত বলছে চাচা?
এই তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ বলে, আঠাইশ চাওয়া। এটাও কিন্তু আড়িয়া বাচ্চা দেখছেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কেমন, কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হলে। এই যেটা লাস্ট পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা এখন একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এই যে এখানে দেখছি আমরা দুইটা। ভাই ভালো আছেন?
আছি ভালো।
এই বাচ্চা আপনার? কত চাচ্ছেন? কত কত চাচ্ছেন দাম?
চাচ্ছি তো বাইশ,
বাইশ হাজার চাওয়া। কত বলে ভাই, কত বলে?
আঠারো উনিশ,
আঠারো বিশ। বিক্রির দাম?
একুশ হলে
বিশ একুশ, বিশ একুশ হলে বিক্রি। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। আর এটা চাচা, এটা
এটা বাইশ।
এটা আরিয়া বাচ্চা, বাইশ হাজার চাওয়া দাম। এটা বিক্রির দাম কত?
এটা বিশ ভাঙো নাই।
বিশ ভাঙাবেন না। দেখি এটা একটু উঠান তো। এই দেখছেন, এটা বিশ হাজার হলে বিক্রি হবে। এটা কিন্তু আরিয়া বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। এই যে এখানে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখছি আমদানি একদম নাই।
আমদানি নাই এবং দাম একটু বেশি।
কাজিয়া করাটা রে সকাল কাটা রে তো কি কোন
একুশ একুশ বেচেছে ওটা, ওটা বেচে ফেলাইছি, তারপর আবার একটা নিচ্ছি, এইটাও বেচার মতো।
আরে কি বললেন, আমদানি নাই, দাম কেমন?
সকালবেলা গরুটা মুই জানো না কয় টাকা বিক্রি হবি?
আজকে একটু বাজার বেশি, যতদিন যাবে তত বাজার একটু বাড়বে এখন।
বাজার এখন বাড়বে ছোট বাচ্চাগুলো।
হ্যাঁ, চাহিদা এগুলো আজকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইলেন দেখি?
এটা চাচি পঁচিশ,
দেখি চাচা, কত হলে বিক্রি করবেন?
তেইশ বলে,
তেইশ। বিক্রির দাম কত?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। এই যে এটা সাড়ে চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই দেখছি বকনা, বকনা বকনা বাচ্চা।
না,
এই যে আপনার কাছে তো ছোট বাচ্চাই থাকে না ভাই?
হ্যাঁ ছোট বাচ্চাই থাকে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আবার কিনেও দিলাম দুটো বাচ্চা, দুটো ষাঁড় বাচ্চা কিনে দিলাম পার্বতীপুরের লোক নিয়ে গেল।
কিনলেন কয়টা? দুইটা। পার্বতীপুরের লোক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে দেখছি যে কয়টা, এগুলো তথ্য দিতে চাই, তবে দেখছি আজকে কিন্তু ছোট বাচ্চার আমদানিটা একদম নাই। ভাই এটা কত চাচ্ছেন? হ্যাঁ কি হয়েছে রে ভাই?
কিচ্ছু হয় না তো,
মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ? এ বয়সে মাথা খারাপ হয়ে গেল? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি। কত বললেন? কত?
বিশ ভাঙ্গে কথা বল।
আর কত চাইলো? ছাব্বিশ। আর বিশ ভাঙে। এই যে এইটা দেখছেন, ছাব্বিশ হাজার এবং বিশ ভাঙে। আর এটা এটা হ্যাঁ ভাই, এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা কত হলে দিবেন? ছাব্বিশ বিক্রি দাম। আচ্ছা একই দাম, ছাব্বিশ হাজার করে হলে বিক্রি করতে চাই। এগুলো কিন্তু বকনা বাচ্চা।
বিশ ভাঙ্গা দেখ।
এখানে দেখছি কয়েকটা। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? সাড়ে একুশ। আর বিক্রির দাম? বিশ হাজার। এই যে লাস্ট বিশ হাজার হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা এটা সাড়ে একুশ। এই যে এটা সাড়ে একুশ হলে বিক্রি করতে চাই। এইটা ভাইয়া এটা বিশ হাজার পাঁচশো। এই যে এগুলাই ছিল আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর। আমরা এগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? ছাব্বিশ হাজার। এই যে এটা ছাব্বিশ হাজার চাওয়া দাম। কত বলে ভাই? কত বলে? চব্বিশ। আর কত হলে ছাড়বেন? পঁচিশ। এটা কিন্তু শাহিওয়াল বকনা, পঁচিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা।
কাগজ নিছেন? কাগজ নিছেন?
আপনারা দেখছেন যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা কম, যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে মোটামুটি, গুটি কয়েক গরু শুধুমাত্র আছে। আমরা আপনাদের সেগুলোই তথ্য দেওয়ার চেষ্টা করছি।